আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের রান্না করে দেখাবো সরিষা ইলিশ। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। গরম হয়ে আসলে আমি সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলটা গরম হয়ে আসলে আমি কয়টা কাঁচা জিরা দিয়ে দিলাম। জিরাটা ভালো করে নেড়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে নেড়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না করে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। 2 টেবিল চামচ লাল সরিষা বাটা দিয়ে দিলাম। কাঁচামরিচ বাটা দিলাম 1 টেবিল চামচ। মশলাটা ভালো করে নেড়ে নিতে হবে। লাল সরিষা এটা বাটার সময় আমি 2টা কাঁচামরিচ একসাথে দিয়ে দিয়েছিলাম যাতে সরিষাটা তিতো ভাবটা না লাগে। মরিচের গুঁড়া দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আমি কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটা যত ভালো করে কষাবেন সরিষা ইলিশটা খেতে তত ভালো হবে। যেই পর্যন্ত তেল বের না হয়ে আসবে এই পর্যন্ত মশলাটা কষাবেন। মশলাটা কষানোর জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো হয়ে গেছে, তেল বের হয়ে আসছে। নেড়ে নিতে হবে যাতে নিচ দিয়ে না লেগে যায়। ইলিশ মাছটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, ওই ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
ইলিশ মাছগুলো আস্তে আস্তে নেড়ে নিতে হবে যাতে ভেঙে না যায়। মাছগুলি সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ডেকে দিব। 5 মিনিট পরে পরে ভালো করে নেড়ে নিতে হবে যাতে নিচ দিয়ে না লেগে যায়। আবারও ডেকে দিলাম আমি। মাছগুলো সাবধানে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার রান্না করা প্রায় শেষ। উপর দিয়ে তেল বেশি আসছে। কালারটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আবার আমি ঢাকনা দিয়ে ডেকে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার সরিষা ইলিশ রান্না করা প্রায় শেষের দিকে। উপর দিয়ে তেল ভেসে আসছে। 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম যাতে কাঁচামরিচের কালারটা সবুজ সবুজ থাকে। দেখতেই পাচ্ছেন আমার রান্না করা শেষ। দেখতেই পাচ্ছেন আমার সরিষা ইলিশ রান্না করা শেষ। চুলা বন্ধ করে দিলাম। আমার রেসিপিটা বাসায় ট্রাই করবেন। সরিষা ইলিশ এভাবে রান্না করলে তিতো ভাবটা কিন্তু লাগবে না। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।